গরমে মরে যাচ্ছি, মানে সিলিং ফ্যান টেবিল ফ্যান বলো সবাই স্ট্রাইক করেছে, ওদের গরম করছে, বলছে আমাদের হাওয়া করো। কী জ্বলন বলো তো, ওদের হাওয়া করতে হবে, না হলে বলছে চলবো না। হাওয়া করতে হবে, ওদের শান্ত না করলে আমাদের কে হাওয়া করবে, হাওয়া দেবে বলো। ও একদম মানে তেতে আগুন হয়ে গেছে, সিলিং ফ্যানও তাই আর টেবিল ফ্যানও তাই। কী করবো, চলো ওদের একটু হাওয়া করে দিই, নাহলে তো মানে আমরা শান্তিতে থাকতে পারবো না। কী করে রাত্রে ঘুমোবো বলো। ও মানে এত গরম, ওরা অনেক দিন থেকেই বলছে আমাদের হাওয়া করো, নাহলে বন্ধ করে দেবো। মাঝে মাঝে আমাদের হাওয়া করো, ওরা মাঝে মাঝে থেমে যাচ্ছে গো। কী করবো, চলো হাওয়া করে নিই একটু। চল হুম বলবে শুধু চলছেই না, এত হাওয়া করছি, ফ্যানটা মানে গরম হয়ে গেছে, মানে বলছে যে আমাকে হাওয়া করো, ফ্যানই চলছে না, ফ্যানই চলছে না, কী করব।
হুম।
ওকেই হাওয়া করছি, যদি চলে। এই সুইচটা দিচ্ছি, চলছে না। কি জ্বালা রে বাবা, চল রে চল রে চল রে, গরম করছে, ও চলছেই না। মুখটা দেখা যায়। তোকে হাওয়া করছি বাবা, তুই চল, তোর তোর গরম লাগছে, আচ্ছা হাওয়া করছি, চলছে না, স্টপ করে দাও, চলছেই না রে বাবা।
হুম।
টেবিল ফ্যানটা চলছে না, ওরে বাপরে, তোকে হাত গরম হয়ে গেছে, চল রে বাবা। ও একে এত চলতে বলছি, চলছে না গো, চল এই চল। বাবা খেপে গেছে, খেপে গেছে গরমে, ওরাও খেপে গেছে, বাবরে বাবরে, এত গরম যে ওদের হাওয়া করতে হচ্ছে। ওরা বলছে আমরা চলবো না, স্ট্রাইক করেছে। আশ্চর্য কাণ্ড বলো দেখিনি। হ্যাঁ, ওকেও ওরকম করলাম, সিলিং ফ্যানটাকে টেবিল ফ্যানটাকেও হাওয়া করতে হচ্ছে। ও ঠান্ডা হওয়া ঠান্ডা হওয়া তাহলে চলবি বাবা, তোদেরকে আগে শান্ত করতে হবে, নাহলে আমরা গরমে মরে যাচ্ছি। ওরে বাবরে, ও সুইচটা দিই যদি চলে বাবা, সুইচটা দিই। এই দেখো চলে গেছে, দেখছো? ওকে হাওয়া করলাম তবে চলছে, এতক্ষণ চলছিল না। অনেকক্ষণ হাওয়া গেছে, হাওয়া হয়ে গেছে, এবার চলবি তো? দাঁড়া সুইচ দি। চলেছে চলেছে, হাওয়া করছি তবে চলেছে, দেখছো? ওকে গরমে ওকেও ফ্যানটাকে হাওয়া করতে হচ্ছে, তবে চললো ফ্যানটা, না চলছিলই না। আহ ও তোকে বাবা শান্তি করলাম, তোকে হাওয়া করলাম, তুই চলেছিস বাবা, তোকে হাওয়া করবো, তুই চল, নাহলে গরমে মরে যাচ্ছি। রে বাপ রে।